Good morning, welcome back to my channel Nirupama's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজ হচ্ছে সানডে। তো আজকে আমি পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, কি করছি না করছি, কোথায় যাব না যাব। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো এখানেও বাজার করে চলে এসেছে। আমি বললাম রান্নাঘরে গিয়ে রেখে আজকে যাও টক দইগুলো, তাই জন্য ও রান্নাঘরে টক দইগুলো রাখতে এসছে আর বাইরে যাচ্ছে। কি নাস্তা এনেছো?
ওইটা আছে।
আর এটা
পিঠে।
গুড় পিঠে, সিঙ্গারা। মানু, তুমি কি খাবে মানু? তুমি কি খাওগে বলো? Veg puff.
এটা মাশরুম।
মাশরুম এটা?
এটা ভেজ। এটা মুট্টে।
মুট্টে মানে ডিম। মুট্টে, মুট্টে মানে ডিম। ও ডিমটাই খাবে। তো দেখো, এখানে আমি রান্না স্টার্ট করে দিয়েছি। আজকে এনেছে চিংড়ি মাছ, তাই চিংড়ি মাছের ভাবলাম মালাইকারি বানাবো। চিংড়ি মাছের মালাইকারি করব, আর আলু ফুলকপি দিয়ে একটা তরকারি করব, আর মুগের ডাল, ভাত, পাঁপড় ভাজা। আর এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে, মুগের ডাল করব। এখানে আলুগুলো ভেজে নিয়েছি। তো দেখো, এখানে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আলু ফুলকপির তরকারি, এখানে আছে মুগের ডাল, ওখানে আছে ভাত, আর এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি। তো আমরা এখন ঘুরতে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি চলো দেখাবো তোমাদেরকে।
মানুর হাগিস হয়, এটা পড়ে গেছে না, না। ধরো, মানুকে ধরো, পালাবেও না।
মানু।
মানু, এদিকে।
তো মানুকে আমি ডাকছিলাম যে আয় আয় চ, গাড়িতে উঠবি চ, ও খালি ছুটে ছুটে পালাচ্ছে। তো তারপরে ওকে ডেকে এনে গাড়িতে তোলা হলো। ও মাঝখানে একদম বসতে চাইবে না, ও সামনেই বসবে, তাই জন্য ওকে সামনেই বসালাম। তো চলো যাওয়া যাক। তো এই যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটটা দিয়ে আমরা ঢুকবো। এই গেটটা দিয়ে শুরু হবে মন্দিরের রাস্তা। তো চলো যাওয়া যাক।
তো এই যে আমরা মন্দিরের সামনে চলে এসেছি, এবার আমরা মন্দিরের ভেতর ঢুকবো, তোমাদেরকে দেখাবো। চলো মন্দিরের ভেতরটা কীরকম। তো গেছিলাম তো ঠিক আছে, কিন্তু ওরা ঠাকুরের ভিডিওটা করতে দেয়নি, তাও একটুখানি আমি ক্যাপচার করেছি, দেখো তোমরা দেখতে পাবে। তো এই যে আমরা বাইরে বেরিয়ে পড়েছি, এবার আমরা যাব আরেকটা জায়গায়। চলো তোমাদেরকে দেখাচ্ছি কোথায় যাব। তো দেখো আমরা আরেকটা জায়গায় চলে এসেছি। বলো তো এটা কোন জায়গা? আমরা কিন্তু আগেও এখানে এসেছিলাম, কমেন্টে জানাবে এটা কোন জায়গা। আমরা ওখান থেকে চলে এসেছি, আর ও গেছে মানুর প্যাম্পার্স আনতে। তো তারপরে আমরা চলে গেলাম ভাজির দোকানে। এখান থেকে পেঁয়াজের সমোসা নিয়েছি আর মির্চি নিলাম। তো এসে এই যে বাড়িতে চলে
তো এই যে বাড়িতে চলে এসেছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। অন্য কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। Bye bye.